বাটা মশলা দিয়ে আজকে লেটকা খিচুড়ি রান্না করব। তো সব ধরনের উপকরণ এখানে বেটে নিয়েছি, যেমন এই যে আদা রসুন, এরপর জিরা বাটা, ধনিয়া বাটা, এদিকে রয়েছে লং এলাচি বাটা, তারপর হলুদ, মরিচ, লবণ, কাঁচামরিচ, এগুলো বেটে, এগুলো দিয়ে সব কিছু দিয়েই এখানে রেখেছি। তারপর একটু তেল দিয়ে যতটুকু লাগে সেই পরিমাণ অনুযায়ী তেল দিয়ে মেখে নেব ভালো করে। তো হ্যালো এভরিওয়ান, যিনি বা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার টোনাটুনি সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আর নতুন আরেকটি দিন নিয়ে আপনাদের মাঝে। আমি মেহরিন মুস্কানের আম্মু বলছি বিক্রমপুর থেকে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাদের কাজের আগ্রহ আরও হাজার গুণে বাড়িয়ে দেয়। তাই এই প্ল্যাটফর্মে হিংসামি দূরে রেখে আপনারা সবাই সবাইকে সাপোর্ট করুন, সাথে আমাকেও রাখুন। তো এই তো ভালো করে মাখিয়ে নিচ্ছি খিচুড়িটা। এখানেই নাকি স্বাদ, যত মাখাবে হাতে ততই নাকি স্বাদ হয়। অনেকে আবার কষিয়ে নেয়, কিন্তু আমি কষিয়ে নেই না, আমি ডাইরেক্ট বসিয়ে দিই। এভাবে হাতে মাখিয়ে তারপর ডাইরেক্ট বসিয়ে দিই। আর আমার এভাবেই হাতে মাখানো খিচুড়িটা সবাই অনেক বেশি ভালোবাসে। এই তো আমার এখানে মাখানোটা প্রায় শেষ হয়ে গেছে। আমি অনেকক্ষণ ধরে মাখছি। তো এদিকে আমি পানি দিয়ে কুকারেই বসিয়ে দেব। কুকারে দেওয়ার পর তারপরে ডাল ঠাল সব কিছু দিয়ে আমি আবার পাতিলাতে দিয়ে দিই। এদিকে সব মশলা বাটিতে রেখেছিলাম, সেখানেই একটু লেগেছিল, সেটা পানিতে দিয়ে দিয়ে দিলাম। আর এদিকে হাতে ধোয়া পানিটাও দিয়ে দিয়েছি। তো ওইদিকে আবার কুকারে মুগ ডালটা আমি সিদ্ধ দিয়েছিলাম, হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। বড় ডালটা এর আগে আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এরপর মুগ ডালটা প্রায় 50%-এর মতো সেদ্ধ করেছি, এটা রেখে দিলাম। আর কুকারে দিব, ওই জন্য আবার এটা নামিয়ে রাখলাম। ওই ভিডিওগুলো আর নেওয়া হয়নি। এখানে আমি কুকার থেকে ঢেলে দিয়েছি, ধনেপাতাও দিয়ে দিয়েছি। এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।